আমি আর সোনামা চলে এসেছি কামনা সাগরের পাড়ে। মামাম জল কোথায়? জল কোথায় বলো? ওই যে জল, ও বলছে ওটা জল দেখে, জল জল। তো সোনামাকে নিয়ে আমি প্রত্যেক দিনই বিকেলবেলা বেরোই, তো আজকে একটুখানি বেরোলাম। প্রত্যেকদিন মাঠে বসি, আজকে চলে এসেছি পুকুর পাড়ে। ভীষণ গরম এখানে দেখো, আর এখানে অনেকেই দেখো বসে রয়েছে। কোথায় কি আছে? হ্যাঁ দেখো নামবে জলে। তুমি নামবে জলে? নামবে ওই জলে নামবে। তুমি নামবে? একা একা দাঁড়াতে ভয় পাচ্ছে, আমাকে ধরে দাঁড়াচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কামনা সাগর। মাম্মা জল কোথায়? এই যে জল দেখেছো? জল কোথায়? জল কি হয়েছে বলো? আসো আসো, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো। IT জল কোথায়? জল ওই যে জল দেখো, জল দেখাচ্ছে। আর এই দেখো কামনা সাগর, সবাই বিকেলবেলা বসে থাকে, কিন্তু ভীষণ গরম, যেহেতু আজকে প্রচুর রোদ পড়েছে, এত গরম লাগছে। এটা হচ্ছে মন্দির। আর মাম্মাম একা একাই বক বক করে যাচ্ছে। মাম্মাম গরম লাগছে? কি বলছিস তুই? হ্যাঁ আয় আয়, হেঁটে হেঁটে আয় আয়। এই দেখো ধপাস করে পড়লে কিন্তু যাবে। আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো আসো আসো, কোলে নেবো না, এখানে গরম লাগছে, মাঠে গিয়ে বসবো। আসো। এ মাম্মা আয় আয় আয়। কি আসো। কোনটা কোনটা বল? আয় আয়, তাড়াতাড়ি চলে আয়। আমি কিন্তু নেবো না মামাম, চলো।